এইমাত্র পাওয়া খবর, শাকিবের সঙ্গে আবারও বিয়ে করলেন চিত্রনায়িকা অপু বিশ্বাস। কিন্তু হঠাৎ করে তাদের এই বিয়ে নিয়ে রীতিমতন হইচই করেছে মিডিয়া পাড়াতে। তাই তো এবার শাকিব অপুর বিয়ে নিয়ে মিডিয়ার সামনে কি বললেন ভিলেন ডিপজল এবং জানালেন যে কারণে শাকিব অপু আবারও বিয়ে করেছেন। তবে কি বুবলির ওই সমস্যার কারণেই এমন সিদ্ধান্ত? এ বিষয়ে বিস্তারিত জানতে হলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে ভিডিওটি না টেনে দেখতে থাকুন। ঢাকাই সিনেমার সুপারস্টার শাকিব খান ও চিত্রনায়িকা অপু বিশ্বাসের সংসার ভেঙেছে অনেক আগেই, কিন্তু সেই সম্পর্ক আবার নতুন করে দিশা পেল, কেননা শাকিব ও অপু আবারও বিয়ের বন্ধনে আবদ্ধ হয়েছে। ইতিমধ্যে একাধিক গণমাধ্যম এই তথ্য নিশ্চিত করেছে যে তার ছেলে আব্রাহাম খান জয়ের জন্য শাকিব ও অপু আবারও বিয়ের বন্ধনে আবদ্ধ, একসাথে থাকছে। এমনকি ছেলের জন্মদিনে শাকিব খানের বাসাতেই ছিলেন অপু বিশ্বাস। শাকিব অপুর বিয়ে নিয়ে ভিলেন ডিপজল বলেন, শাকিব খান একজন বাংলাদেশের সুপারস্টার, তার এমন কাজে সকলে অনেক খুশি, কেননা দীর্ঘদিন পরে হলেও শাকিব অপু যে এক হয়েছে এটাই অনেক বড় পাওয়ার। 2017 সালের 10 এপ্রিল কোলে সন্তান আব্রাহাম খান জয়কে নিয়ে একটি বেসরকারি টেলিভিশনে হাজির হয়ে বিয়ে ও সন্তানের খবর ফাঁস করেন অপু। তারপর থেকেই সন্তানকে মেনে নিলেও অপুর বিরুদ্ধে একের পর এক অভিযোগ আনেন শাকিব। এরপর বিচ্ছেদের পথেই হাঁটেন দুজন, কিন্তু সেই বিচ্ছেদ আবারও একসাথে থাকার রূপ নিয়েছে তার ছেলে আব্রাহাম খান জয়ের জন্য। কেননা শাকিব অপুর ভেতরে অনেক আগে থেকেই খুব ভালো সম্পর্ক, কিন্তু সেই সম্পর্কটা আবার বিয়েতে রূপ নিয়েছে শুধুমাত্র তার ছেলে আব্রাহাম খান জয়ের জন্য। তাই তো শাকিব অপুর বিয়ে নিয়ে ভিলেন ডিপজল তাদেরকে অভিনন্দন বার্তা পাঠিয়ে বলেন, তোমাদের আগামী জীবন সুখের হোক, এমনই হাসি খুশি ভাবে তোমাদের আগামী জীবন পার হোক। তাই তো বর্তমান সময়ে শাকিব অপুকে ভিলেন ডিপজলের এমন মন্তব্যে রীতিমতো হইচই করেছে মিডিয়া পাড়াতে। তবে কি সত্যি সত্যি বিয়ের বন্ধনে আবদ্ধ হলেন শাকিব অপু? তো বন্ধুরা, হঠাৎ করে শাকিব অপুর বিয়ে নিয়ে ভিলেন ডিপজলের এমন মন্তব্যে আপনাদের মতামত কি? আর আপনারা কি চান শাকিব ও অপু বিয়ে করে আবারও ঘর সংসার করুক? এ বিষয় নিয়ে আপনাদের মতামত কমেন্টস করে অবশ্যই জানাবেন আমাদেরকে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।